হ্যালো, চলে এসেছি অনেক দিন পর আবার একটা আমার মিনি ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটা কিন্তু ভীষণই স্পেশাল, তো স্কিপ কিন্তু একদম করা চলবে না। তার আগে তোমাদেরকে thank you বলি, কারণ তোমাদের ভালোবাসা পেয়েই আজকে দেখতে দেখতে প্রায় 5 লাখ সাবস্ক্রাইবার্স খুব শীঘ্রই কমপ্লিট করতে চলেছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকের ভ্লগটা কেন আমার জন্য খুব স্পেশাল সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই অবশ্যই জানতে পারবে। কারণ বলতে গেলে আজকে আমি আমার একটা বড় স্বপ্ন পূরণ করতে চলেছি, আর অবশ্যই সেটা আমার মা, বাবা আর তোমাদের ভালোবাসা ছাড়া পসিবল ছিল না। এরা হচ্ছে আমাদের পাড়ার খুদে বাচ্চারা, যারা আমাকে দেখলেই মাঝে মধ্যেই চলে আসে, কারণ মাঝে মধ্যেই মা এদেরকে খুব আদর করে, বিস্কিট খাওয়াই। তো এখন যাচ্ছি আমি আর মা কোথায়? আজকে যে বেরোচ্ছি আমরা, যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ধর্মতলা মেট্রো গলিতে। অলরেডি বাইরে বৃষ্টি পড়ছে, এখন একটু বৃষ্টি পড়া থেমে গেছে, মা এদিকে ঘুমিয়ে পড়েছে আর আমি পথ চেয়ে বসে আছি কখন পৌঁছাবো। অ্যাট লাস্ট 1 ঘন্টা রাস্তা পেরিয়ে পৌঁছে গেছি আর এখন এগোচ্ছি দোকানের দিকে। বাই the way, আজকে কিন্তু শুধু আমি আর আমার মা নেই, আমার সঙ্গে আছে আমার একজন কলিগ, ওর নাম অর্ক। ও একজন প্রফেশনাল ক্যামেরাম্যান, ও আমাকে গাইড করছে। প্লাস আমার আরেকটা বন্ধু আমাকে গাইড করেছে খুব, যে কোন বডিটা, কোন ক্যামেরাটা কিনলে আমার জন্য ঠিক বা বেটার। তো এগোচ্ছি দোকানের দিকে। উফ, কত যে এক্সাইটেড আমি বলে বোঝাতে পারবো না। সো পৌঁছে গেছি অ্যাট লাস্ট আমরা সেই স্টোরে যেখান থেকে আমি আমার ক্যামেরা কিনতে চলেছি। তো আমি যে ক্যামেরা মডেলটা কিনতে চলেছি সেটা হচ্ছে সোনি আলফা সিরিজের ZV-E10, এবং এটা হচ্ছে মিররলেস ক্যামেরা। আর দেখতেই পাচ্ছ এই স্টোরে কত কত রকমের কালেকশনস আছে, camera, lens, light, tripod stand, camera bag, vlogging kit, each and everything. So here is my camera. এই হচ্ছে আমার সেই ক্যামেরা। এবং আরেকটাও খবর তোমাদের দিই, তোমাদের ভালোবাসা পেয়ে দেখতে দেখতে আমার সোশ্যাল মিডিয়া থেকে যে টাকা আমি আর্ন করেছি সেই টাকা জমিয়েই, সেই টাকা দিয়েই আমি আমার এই ক্যামেরা কিনতে চলেছি। তো এটা কিন্তু আমার কাছে সত্যি একটা স্বপ্নের মতো, অনেক বড় স্বপ্ন আমার আজকে পূরণ হচ্ছে। আর এটা সত্যি বারবার বলছি, তোমাদের ভালোবাসা ছাড়া সম্পূর্ণ হতো না। আর অবভিয়াসলি আমার মা বাবার আশীর্বাদ তো আছেই। তো এখানে অলরেডি আমার ফোন, মানে ফোন বলছি সরি, ক্যামেরা সব কিছু ও অ্যাডজাস্ট করে দিল, ডেট, টাইমিং অ্যান্ড অল। এটা একটা ফ্লেক্সিবল ট্রাইপড স্ট্যান্ড কিনলাম, যাতে আমি আমার এই ক্যামেরা লাগিয়ে আমি ভ্লগিং করতে পারবো, ইভেন এটা আমি স্ট্যান্ডও করতে পারবো। তো এবার এখানে আর একটা জিনিস কিনে নিলাম, সেটা হচ্ছে এল ব্র্যাকেট। এল ব্র্যাকেট হচ্ছে আমি ট্রাইপড স্ট্যান্ডে লাগিয়ে আমি চাইলে পোর্ট্রেটে বা ল্যান্ডস্কেপে অ্যাডজাস্ট করে আমি শ্যুট করতে পারবো। তো মোটামুটি আমি আমার সমস্ত ভ্লগিং কিট আজকেই বলতে গেলে আমি গুছিয়ে নিলাম।
কত যে আমি এক্সাইটেড না, আমি সত্যি বলে বলে বোঝাতে পারবো না। যারা আমার মতনও মানে ভ্লগ করো বা কন্টেন্ট ক্রিয়েটার, তোমাদের জন্য আমি জানি আজকের এই মানে ভিডিওটা খুবই স্পেশাল আর খুবই মানে মোটিভেটিং। তো আমি এখানে ক্যামেরা অপারেট করা শিখছি, কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে এই এলইডি স্ক্রিনটাকে আমি অ্যাডজাস্ট করব ভিডিও করা, দেন ফটো কিভাবে ক্যাপচার করবো, because আমার সত্যি বলতে গেলে ক্যামেরা অপারেশনের বিষয়ে কোনো আইডিয়া নেই। তো আমি শিখছি অন অফ। আমি মায়ের ছবি তুলে আমি ফার্স্ট এক্সপেরিমেন্ট করলাম যে ছবি কীরকম উঠছে, এবং এত ভালো ক্ল্যারিটি এবং এত ভালো কোয়ালিটি দিচ্ছে না, সত্যি বলার মতন না। মানে আমি তো খুব এক্সাইটেড, নেক্সট আমি কবে আমার এই নিউ ক্যামেরা দিয়ে শ্যুট করবো এবং তোমাদেরকে কবে এই ভিডিওটা দেখাবো। আর যারা যারা আমার মতন ভ্লগ করো, আমিও বলবো যে হার মেনো না, নিজের উপর বিশ্বাস রাখো, একদিন তোমরাও ঠিক তোমাদের এই স্বপ্ন পূরণ করতে পারবে। সো ক্যামেরা এবার কিনতে চলেছি, এখন বিলিং চলছে, মা পে করছে। সো স্বপ্নটা অ্যাট লাস্ট পূরণ হলো, এক ধাপ পূরণ হলো বলতে গেলে। আরও একটা একটা করে স্বপ্ন পূরণ করার ইচ্ছা আছে। তো এই হলো আমার ক্যামেরা, দেন আমার ফ্লেক্সিবল ট্রাইপড স্ট্যান্ড, এটা হচ্ছে ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি নিলাম, এল ব্র্যাকেট। তো আমার পুরো কিট নেওয়া কমপ্লিট। তো আজকের মতন আমার এই ভিডিও এতটাই ছিল, ব্যাগে করে নিয়ে এগোচ্ছি। তো আশা করবো তোমাদেরও আজকে খুব ভালো লাগলো ভিডিওটা। তো সবাইকে টাটা, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ ফলো করতে ভুলো না।